আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমের ভিতরে বলেন, وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما। আপনার প্রভু তাকে ছাড়া অন্য কারো উপাসনা না করতে এবং পিতা মাতার প্রতি সৎ ব্যবহার করতে নির্দেশ দিয়েছেন, আদেশ দিয়েছেন। তাদের একজন বা উভয়ে তোমাদের জীবদ্দশায় বার্ধক্য উপনীত হলে তাদেরকে কখনো উফ বলো না এবং তাদেরকে ধমক দিও না, আর তাদের সাথে সম্মানসূচক কথা বলিও। আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদতের পরে হচ্ছে পিতা মাতার মর্যাদা। পিতা মাতা যদি অসন্তুষ্ট হয়ে যান, আল্লাহ পাক রব্বুল আলামিন নারাজ হয়ে যাবেন, অসন্তুষ্ট হয়ে যাবেন। আপনার আমার নামাজ, রোজা, হজ, যাকাত, সমস্ত ইবাদত বন্দেগি বিফলে যাবে। কথা বলেন ঠিক কিনা বেঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদতের পরেই হচ্ছে পিতা মাতার মর্যাদা। পিতা মাতাকে কখনো অসন্তুষ্ট করা যাবে না, পিতা মাতার সাথে কখনো বেয়াদবি করা যাবে না। পিতা মাতা কোনো কাজের যদি আদেশ করেন, যে আদেশ আল্লাহ তাআলার বিরুদ্ধে না যায়, রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে না যায়, শরীয়ত সম্মত কাজ হয়, এমন আদেশ মানতে হবে। সেই আদেশ পালন করার পর যদি পিতা মাতার সামনে এসে বলো, ইস, আহ, অনেক কষ্ট হয়েছে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন নারাজ হয়ে যাবেন। কথা বলেন ঠিক কিনা বেঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমের ভিতরে বলেন, واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما، وقل رب ارحمهما كما ربياني صغيرا। মমতা ভরে তাদের বিনয়ের পাখা অবনীত করো এবং বলো, হে আমার প্রতিপালক, তাদের প্রতি রহম করুন, যেভাবে শৈশবে আমাকে প্রতিপালন করেছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদতের পরে হচ্ছে পিতা মাতার মর্যাদা। পিতা মাতাকে কখনো অসন্তুষ্ট করা যাবে না। পিতা মাতা হলো সন্তানের জন্য একমাত্র ভালোবাসেন যে পৃথিবীতে যত ভালোবাসা আছে তার মধ্যে নিঃস্বার্থ ভালোবাসা একমাত্র পিতা মাতার ভালোবাসা। কথা বলেন ঠিক কিনা বেঠিক? এ কারণেই পিতা মাতাকে কখনো অসন্তুষ্ট করা যাবে না। পিতা মাতার সাথে সদ্ব্যবহার করতে হবে, তাদের প্রতি ইহসান করতে হবে। পিতা মাতার ছয়টি দায়িত্ব আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমের ভিতরে বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতা মাতার সাথে ইহসান করবে। ইহসান হলো আরবি শব্দ। ইহসান কিভাবে করব? নিজের স্ত্রী, পুত্র, ছেলে সন্তানদের জন্য যেই জিনিস কেনাকাটা করা হয়, খানা দানা, আপেল, আঙ্গুর ইত্যাদি, পোশাক আদি যত বস্ত্র আছে, অসুখ বিসুখের জন্য, চিকিৎসার জন্য যেই দামি ঔষধ কেনা হয়, এরকম ঔষধ পিতামাতার জন্য কিনতে হবে। পিতামাতার জন্য ভালো ফলমূল কিনতে হবে। সন্তান সন্ততির জন্য, নিজের স্ত্রীর জন্য যেরকম আপনি পছন্দ করে যেই জিনিস কিনেন, পিতামাতার জন্যই ঠিক ওই রকম জিনিস কিনতে হবে, তাহলেই ইহসান হবে। 2 নম্বর, ফালা তাকুল্লাহুমা উফফিউ, তাদেরকে উফ বলবেন না। পিতামাতা যেই কাজের আদেশ দেয় সেই আদেশ পালন করতে হবে। সেই আদেশ পালন করতে যতই কষ্ট হোক না কেন, আপনি তো সম্পূর্ণ করলেন, সম্পূর্ণ করার পর তারপরে তাদের সামনে ইস, আহ, উফ শব্দ ব্যবহার করা যাবে না, তাহলেই পিতা মাতার প্রতি সদ্ব্যবহার হবে। 3 নম্বর, ওয়ালা তানহারহুমা, পিতা মাতাকে ধমক দিবে না। পিতা মাতাকে ধমক দিলে আল্লাহ তাআলা অসন্তুষ্ট হয়ে যাবেন। যখন পিতা মাতা বৃদ্ধ হয়ে যায়, তাদের বিবেক বুদ্ধি যেরকম ছোট ছেলে সন্তান থাকে, শিশু বাচ্চা থাকে, তাদের মতো হয়ে যায়। আমাকে আপনাকে এমন করে লালন পালন করেছেন, আমাদের শরীরের মধ্যে যখন মশা মাছি বসেছে তখন আমরা তাড়াতে পারি নাই, আমাদের ওয়া ওয়া করে কান্না ছাড়ার কোনো উপায় ছিল না। আমাকে আপনাকে কত সুন্দর করে মানুষ করেছেন, কত সুন্দর করে লালন পালন করেছেন, পিতামাতা কখনো বিরক্ত হয় নাই। এ কারণে তারা বৃদ্ধ হলেও তাদেরকে ধমক দেওয়া যাবে না, তাদের প্রতি ইহসান করতে হবে, তাদের সাথে নম্রভাবে নিচু আওয়াজে তাদের সামনে কথা বলতে হবে।
চতুর্থ নম্বর, ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, তাদের সাথে নম্রভাবে কথা বলবে, তাদের প্রতি বিনয়ের পাখা বিছিয়ে দিতে হবে। যে নিজেকে অনেক ছোট মনে করতে হবে, যেন আমি পিতা মাতার কণ্ঠস্বরের চাইতে আমার কথা একদম ছোট হয়, নম্র হয়, তাদের সাথে কখনো অসৎ ব্যবহার করা যাবে না। 5 নম্বরে, অখফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমা, পিতা মাতার জন্যে নিজ নিজ বিনয়ের পাখা অবনীত করতে হবে। পিতা মাতাকে কখনো কষ্ট দেওয়া যাবে না, তাদের প্রতি সদ্ব্যবহার করতে হবে। 6 নম্বরে, অকুর রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, বলো হে পালনকর্তা, তাদের উভয়ের প্রতি রহম করুন, তাদের উভয়ের প্রতি রহম করুন, যেমন তারা শৈশবকালে আমাদের রহম করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদতের পরেই হচ্ছে পিতা মাতার মর্যাদা। পিতা মাতাকে কখনো অসন্তুষ্ট করা যাবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়ত পেলেন, তখন ইয়ামেন দেশের এক পাগল ছিল ওয়াইসুল করনি রহমতুল্লাহি আলাইহি। তার আশা আকাঙ্ক্ষা ছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখা করবে, সাক্ষাৎ করবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়ত পেলেন, ওয়াইসুল করনি রহমতুল্লাহি আলাইহি কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চিঠি লিখলেন, সংবাদ পাঠালেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো আপনার সাথে দেখা করতে চাই, কিন্তু আমার মাকে দেখার মতো কেউ নাই, আমার খেদমত করা লাগে, আমি কি করব? তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিয়ে দিলেন, ওয়াইসুল করনি, আমার সাথে তোমাকে দেখা করতে হবে না, তুমি তোমার মায়ের খেদমত করো।
মায়ের খেদমত করে ওয়াইসুল করনী রহমতুল্লাহ আলাইহি, তিনি তো অনেক দামি হয়ে গেছেন। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওফাতের আগে, দুনিয়া থেকে চলে যাওয়ার আগে মুসলিম জাহানের খলিফা, খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে গেলেন, ইয়ামেন দেশ থেকে মদিনায় যখন কোনো কাফেলা আসবে, ওই কাফেলার মধ্যে কোনো এক সময় ওয়াইসুল করনী, ওয়েস নামে, ওয়াইসুল করনী নামে যদি কোনো ব্যক্তি আসে, তার কাছ থেকে তুমি দোয়া নেবে। আল্লাহু আকবার! কত বড় দামি আল্লাহ তাআলা তাকে বানিয়েছিলেন। যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে চলে গেলেন, যখন ওই কোনো কাফেলা ইয়ামেন দেশ থেকে মদিনায় আসতো, তখনই আমিরুল মুমিনিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খবর নিতেন, এই কাফেলার মধ্যে ওয়াইসুল করনী নামক কোনো ব্যক্তি আছে কিনা খোঁজ খবর নিতেন। একদিন সংবাদ পেলেন ইয়ামেন দেশ থেকে যেই কাফেলা এসেছে, জামাত এসেছে, ওই জামাতে ওয়াইসুল করনী নামক এক ব্যক্তি আছে। সংবাদ পেয়ে আমিরুল মুমিনিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে আসলেন। গিয়ে জিজ্ঞাসা করলেন, এই জায়গায় ওয়াইসুল করনী নামক কোনো ব্যক্তি আছে কিনা? ওয়াইসুল করনী রহমতুল্লাহ আলাইহি বললেন, আমি ওয়াইসুল করনী। আমিরুল মুমিনিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আপনি আমাদের জন্য দোয়া করুন। অথচ মুসলিম জাহানের খলিফা, যার ব্যাপারে রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাউ কানা বাদি নাবিয়্যান লাকানা উমর, আমার পরে যদি কেহ নবী হতো তাহলে সেই নবীর মর্যাদা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দান করতেন। যখন এই কথা বললেন, আপনি আমাদের জন্য দোয়া করেন, তখন ওয়াইসুল করনী রহমতুল্লাহ আলাইহি বললেন যে আপনি হলেন আমিরুল মুমিনিন, অর্ধ জাহানের খলিফা, আমি আপনার সামনে কেমন করে দোয়া করব? আমিরুল মুমিনিন বললেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওফাতের আগে বলে গেছেন যে তোমার কাছ থেকে দোয়া নেওয়ার জন্য। ওয়াইসুল করনী রহমতুল্লাহ আলাইহি তিনি অজরে কান্না করলেন, কাঁদলেন। তাহলে মায়ের দোয়া কতটা কাজে লাগে চিন্তা করে দেখেন। মায়ের দোয়া, পিতা মাতার দোয়া কখনো বিফলে যায় না।